কাঞ্চনপুর,ভাংমুন থানা এবং ধর্মনগর ট্রাফিক পুলিশের ডি.এস.পি দীপ্তনু বিশ্বাস এবং কাঞ্চনপুর মহকুমা পুলিশ আধিকারিক আশীষ কুমার ঠাকুরের নেতৃত্বে কাঞ্চনপুর জম্পুই চৌচল্লিশ নম্বর জাতীয় সড়কে বুধবার বিশেষ নাকা চেকিংয়ে যানবাহনের ওপর নজরদারি চালায় পুলিশ। মূলত যান দুর্ঘটনা নিয়ন্ত্রণ এবং বেপরোয়া যানবাহন নিয়ন্ত্রণে এদিন বিশেষ নাকা চেকিং করে পুলিশ। তাতে ট্রাফিক আইন লঙ্ঘন ও এমভি অ্যাক্টের সত্তরটিরও বেশি মোটর বাইক আটক করেছে পুলিশ। উল্লেখ্য, গত দুই মাসের ব্যবধানে জম্পুই সড়কে যান দুর্ঘটনায় তিনজনের মৃত্যু হয়। এ নিয়ে কাঞ্চনপুরের বিধায়ক ফিলিপ কুমার রিয়াং জম্পুই হিলে সড়ক দুর্ঘটনা এড়াতে সিসিটিভি ক্যামেরা এবং পুলিশ পেট্রোলিং এর ব্যবস্থা করার দাবি জানান। সেই দাবি অনুযায়ী রাজ্য সরকার জম্পুই হিলে রোড সেফটির জন্য নির্দিষ্ট স্থানে সিসিটিভি ক্যামেরা বসানোর জন্য ট্রাফিক পুলিশ সুপারকে নির্দেশ দিয়েছেন।
অঙ্ক ও বিজ্ঞান নিয়ে ভয়? আর দেরি নয়, নির্ভরযোগ্যতার আরেক নাম পিয়ারলেস একাডেমি। আপনার বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে এখনই জয়েন করুন এই একাডেমিতে। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অঙ্ক বিজ্ঞান যত্ন সহকারে পড়ানো হয়। এখানে ক্লাস পঞ্চম থেকে অষ্টম অবধি অঙ্ক বিজ্ঞান এবং নবম দশম শ্রেণীর অঙ্ক, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি পড়ানো হয়। সিবিএসই, টিবিএসই, আইসিএসই সমস্ত বোর্ডের ছাত্রছাত্রী পড়ানো হয়। ইংলিশ মিডিয়াম, বেঙ্গলি মিডিয়ামের জন্য আলাদা সুব্যবস্থা আছে। আর দেরি নয়, শীঘ্রই জয়েন করে বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলুন। প্রতি বছর এই একাডেমি থেকে সুনামের সঙ্গে ছাত্রছাত্রীরা অঙ্ক বিজ্ঞান বিষয়ে নব্বই শতাংশের বেশি মার্কস নিয়ে পাশ করছে। এইখানে দুর্বল ছাত্রছাত্রীদের আলাদা ক্লাসের সুব্যবস্থা আছে। অলিম্পিয়াড পরীক্ষার প্রশিক্ষণের সুব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা Indranagar I T I road, near Radheshyam bakery এবং দ্বিতীয় ঠিকানা রামনগর ছয়, আবশ্যক স্টোরের পাশে। এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।